আসসালামু আলাইকুম, Tripper Tech থেকে আমি মোহাম্মদ আজাদ খান আছি আপনাদের সাথে। মাত্র 3 মাসে আমি হচ্ছে আমার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছি। কি ভাই, অবিশ্বাস্য মনে হচ্ছে? আসলে আমার কাছেও একটা সময় এটা অবিশ্বাস্য মনে হয়েছিল, কিন্তু যখন আমি আজকে এটা কমপ্লিট করে ফেলছি তখন আমার কাছে আসলে একদমই অবিশ্বাস্য মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা আপনারাও করতে পারবেন এবং খুবই ইজি, শুধুমাত্র একটু লেগে থাকতে হবে, একটু চেষ্টা করতে হবে, তাহলে আপনারাও কিন্তু 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার 2 থেকে 3 মাসেই করে ফেলতে পারেন। দেখেন ভাই, আমি কিন্তু আসলে অতটা শ্রমও দিই নাই, অতটা পরিশ্রমও করি নাই, তারপরেও আমার 3 মাসের ভিতরে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। দেখেন ভাই, শুরুতে আমি বলি, আমি কিন্তু যে ইউটিউবিং এটা কিন্তু আমার আসলে কোনো পেশা না। আমার পেশা হচ্ছে একটা জব, আমি জব করি। জবের পাশাপাশি হচ্ছে এটা বলতে পারেন ওই শখের বশে মূলত আমি প্রচুর পরিমাণ মোবাইল কিনি মার্কেট থেকে। মোবাইল কেনা বেচা এটা হচ্ছে আমার একটা নেশা ছিল। মার্কেটে নতুন মোবাইল আসলেই হচ্ছে আমি মোবাইল কিনতাম। তো আমি ভাবলাম যে আমি যেহেতু কয়েকদিন পর পর মোবাইল কিনি, তাহলে বসে না থেকে ইউটিউবে ভিডিও করি, সমস্যা কি? পরবর্তীতে হচ্ছে আমি আমার ইউটিউব অ্যাকাউন্টটা খুললাম। ইউটিউব অ্যাকাউন্টটা খুলছি 9 থেকে 10 মাস হবে, কিন্তু খোলার পরে হচ্ছে আমি প্রথম কয়েকদিন সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমার পরিচিত যারা আছে তাদেরটাই করলাম, আর দু একটা ভিডিও দিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যে আসলে কোনো সাবস্ক্রাইবারও বাড়ে না, আর হচ্ছে ওই রকম মানে ওয়াচ ভিউ হচ্ছে না। আমি আবার হচ্ছে ওটা অনেকদিন অফ রাখলাম। মাঝখানে অফ রাখার পর হচ্ছে আমি একটু ঘাটাঘাটি করলাম আসলে ইউটিউবিং নিয়ে, যে আসলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, কিভাবে ওয়াচ টাইমই করা যায়। এছাড়াও আমার একটা কাজের চাপ আছে যে আমি একটা জব করি, সেই প্রেশারও হয়তো বা মাঝখানে 4-5 মাস আমার হচ্ছে কোনো প্রকার কোনো ভিডিও দেয় নাই, কোনো সাবস্ক্রাইবারও আমার ওরকম বাড়ে নাই। আমার কলিগরে একটা ফোন কিনে দিয়েছিলাম কিস্তিতে, সেই ভিডিওটা আমি হচ্ছে ইউটিউবে ছাড়ি। কিন্তু ইউটিউবে ছাড়ার পর হঠাৎ করে দেখা যায় যে আমার ওই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়। ভাইরাল হওয়ার সাথে সাথে দেখা যায় যে একের পর এক সাবস্ক্রাইবার বাড়তেই থাকে। তখন আমি আবার একটু সাহস পাই যে না, আমি যদি রেগুলার হচ্ছে ভালো কোনো কন্টেন্ট আপলোড করি তাহলে আমার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দুইটাই কিন্তু বৃদ্ধি পাবে। পরবর্তীতে আমি কি করলাম, আমি একটার পর একটা হচ্ছে ভিডিও আপলোড দিতে রাখলাম। এই ধরেন আপনার সপ্তাহে একটা বা কোনো সপ্তাহে দুইটা, এরকমভাবে ভিডিও আপলোড দিতে লাগলাম। আর হচ্ছে সাবস্ক্রাইবার যেটা আমার পরিচিত ধরেন সর্বোচ্চ 50 থেকে 100 জন হবে, এর বেশি হবে না। তাদের মোবাইল আমি নিয়ে, যেহেতু আমি জব করি, আমার কলিগ টলিগ আছে, তাদের মোবাইল নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। শুধুমাত্র যে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছি এমন কিন্তু না, চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে হচ্ছে 5 থেকে 10 মিনিট তাদেরকে আমি সময় দিতাম। আমার যে ভিডিও, সেই ভিডিওটা আমি হচ্ছে প্লে করে রাখতাম। প্লে করে রাখলে হয় কি, ওখানে ওয়াচ টাইমটাও হয়ে যায়, আবার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার চ্যানেল এইভাবে কিন্তু প্রমোশন করে যে না, ও এটা তো কোনো ফেক সাবস্ক্রাইবার না, সাবস্ক্রাইবার হচ্ছে আবার ওয়াচ টাইম হচ্ছে। এখন আপনারা যদি এটা করেন যে যাকে পাচ্ছেন তাকেই ধরে ধরে চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছেন, পরবর্তীতে একটা ভিডিও যখন আবার আপনি ছাড়ার পরে তাদের কাছে যাচ্ছে, তারা ওই ভিডিওটা দেখতেছে না, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব ওটা নেগেটিভ হিসেবে দেখে। আর সাবস্ক্রাইবাররা যদি আপনার ভিডিওটা দেখে তাহলে কিন্তু ইউটিউব ওটা পজিটিভলি ভাবে দেখে। তো আমি ওইরকম ভাবে আসলে আমার যে সমস্ত ফ্রেন্ড সার্কেল বা কলিগ আছে পরিচিত, তাদেরটাই আমি সাবস্ক্রাইব করছি যারা হচ্ছে আমার ভিডিওটা দেখবে। অপরিচিত মানুষেরটা নিয়ে কিন্তু আমি সাবস্ক্রাইবার করি নাই। আপনারা তাদের মোবাইলই সাবস্ক্রাইব করে দিবেন যারা আপনার ভিডিওটা দেখবে। প্রতিদিন চেক করতাম যে আমার সাবস্ক্রাইবার বাড়লো কিনা। এইভাবে আমি চেষ্টা করতাম যে আমি পার ডে আমার যাতে অন্তত 10টা করে সাবস্ক্রাইবার বাড়ে। আমি প্রতিদিন সকালবেলা চেক করতাম যে দেখতাম যে হ্যাঁ কোনোদিন 10টা, কোনোদিন 15টা, আবার এমনও হয়েছে যে হঠাৎ কখনো কখনো 5টা বা 6টা হয়েছে, কিন্তু সেটা আমি পরবর্তীতে আবার এটা পূরণ করে ফেলতাম কোনো না কোনোভাবে। দেখা গেছে যে সর্বোচ্চ আমার 100 সাবস্ক্রাইবার হয়তো বা আমার পরিচিতের ভিতরে আছে, বাকি 900 সাবস্ক্রাইবার কিন্তু আমার ওই অপরিচিতভাবেই আসছে, যেটা ভিডিও দেখে দেখে তারা সাবস্ক্রাইব করে দিচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন আপনারা, আপনারা কিন্তু কখনোই চ্যানেল বুস্ট করতে যাবেন না। আবার হচ্ছে ওই যে কি 100 টাকায় 100 সাবস্ক্রাইবার, 200 টাকায় 200 সাবস্ক্রাইবার, এইভাবে কিনে কখনো করবেন না। কারণ কিনে সাবস্ক্রাইবার করা মানে আপনার চ্যানেল পুরোপুরি ধ্বংস। ওই চ্যানেলে কখনো ভিউ হবে না, ওই চ্যানেল কিন্তু কখনো মনিটাইজ হবে না। যে কারণে আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরবেন। যেমন ধরেন প্রথমে কিন্তু আমি খুবই হতাশ ছিলাম যে আমি আমার চ্যানেলটা খুললাম, কোনো প্রকার কোনো কাজ করতে পারতেছি না, কিছুই হচ্ছে না। কিন্তু পরবর্তীতে দেখেন আমি সেই হতাশা থেকে কিন্তু আবার আমি আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কিন্তু পূরণ করছি। এটা আসলে আপনাদেরকে লেগে থাকতে হবে। লেগে যদি আপনারা না থাকেন তাহলে কিন্তু আপনাদের এই চ্যানেলটা কখনোই 1000 সাবস্ক্রাইবার আপনারা পূরণ করতে পারবেন না। অর্থাৎ আপনাদেরকে মেইন যে কাজটা করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, আর হচ্ছে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলেই কিন্তু আপনার সফলতা একদিন না একদিন আসবে। চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে আমার ভিডিও আসলে আমি কি ভিডিও আপলোড করতেছি আর কতটা গ্রোয়িং হচ্ছে।